আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদেরকে Word and Code আবার স্বাগত। আমরা আমাদের গত লেকচার্স ভিডিওসগুলোতে দেখেছিলাম বেস টেন থেকে এনিবেসের ফর্মুলাকে অ্যাপ্লাই করে তিনটে ডিফারেন্ট ম্যাথকে আমরা সলভ করেছিলাম, প্র্যাকটিস করেছিলাম, যেখানে দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমেল। হ্যাঁ, আমরা জানি আমরা টাইটেল থেকে ম্যাথ করিনি, কিন্তু আমরা করেছিলাম কীভাবে বেস টেন থেকে এনিবেস গেলে পূর্ণ সংখ্যা ভাগ ভগ্ন সংখ্যা গুণ। একইভাবে আমরা আজকে দেখব কি এনিবেস থেকে বেস টেন যদি করতে হয়, তাহলে আমরা একটু স্যার আবার একটু আপনাদেরকে মনে করাই দিই, সেটা হচ্ছে কি এনিবেস বলতে কারা কারা আছে। এনিবেসের মধ্যে আছে দুই, আট, ষোলো। যদি ডিফারেন্ট বেস এসে থাকে, মানে আনঅফিসিয়াল কোনো ভিত্তি এসে থাকে, পাঁচ হোক, সাত হোক, ছয় হোক, তারা আমাদের কোন গ্রুপে পড়বে? এনিবেস গ্রুপে পড়বে। এবং আমাদের বেস টেন বলতে কি আমরা সবাই জানি বেস টেন শুধুমাত্র দশমিক থাকে, দশমিক অথবা ডেসিমাল সংখ্যা পদ্ধতি থাকে। তাহলে আমাদের আজকের ফর্মুলা হচ্ছে বেস এনি বেস থেকে বেস টেন, যেটা ফর্মুলা হচ্ছে কি স্যার? যেটা ফর্মুলা হচ্ছে digit into base to the power position. ঠিক আছে, ডিজিট মানে কি আমরা সবাই চিনি স্যার। ডিজিট মানে আপনার প্রশ্নের মধ্যে যে মানে কোশ্চেনটা থাকবে, ওইখানে যে নাম্বারটা থাকবে, ওই নাম্বারের প্রত্যেকটা ডিজিটটাকে আমাদেরকে বেস দ্বারা গুণ করতে হবে। আবারও বলছি, প্রশ্নে উল্লেখিত যে নাম্বারটা থাকবে ওই নাম্বারের প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করতে হবে, দেন গিয়ে আমাদের পজিশনাল ভ্যালু বসাইতে হবে। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে স্যার পজিশনটা কি, বেস কত দ্বারা করবো? তো সেটার জন্য আমরা চলে আসছি স্যার, ভালো করে খেয়াল করবা। এনি বেস থেকে বেস টেনের ফর্মুলা হচ্ছে digit into base to the power position. সবার প্রথম আসি ডিজিট স্যার, এটা তো আমরা সবাই জানি। এটা কি প্রশ্নে উল্লেখ করা প্রতিটি অঙ্কই হচ্ছে আমাদের কি ডিজিট, এটা আমরা সবাই জানি। ওকে, তারপর বেস বলতে কি স্যার, আমরা জানি যখন ক্যালকুলেশনের সময় আসবে তখন কে পালিয়ে যায়? দশমিক পালিয়ে যায়, দশমিক ক্যালকুলেশন থাকে না। অর্থাৎ এখানেও সেম, আমাদের হয় দুই দ্বারা, নয় আট দ্বারা, নয় ষোলো দ্বারা, এবং অন্যান্য বেস আসলে তারাও হবে, অর্থাৎ দুই ভিত্তিক, পাঁচ ভিত্তিক, সাত ভিত্তিক এরাও হতে পারে। তারপর হচ্ছে স্যার পজিশনাল কথা। স্যার পজিশন ভ্যালুটা কি স্যার? পজিশন ভ্যালুটা খুবই সহজ। পজিশন হচ্ছে দশমিককে সেন্টার ধরে বামে যাব ডানে যাব। কিভাবে স্যার খেয়াল করিয়েন, দশমিককে সেন্টার ধরে আমি বাম পাশে যাব, আমি ডান পাশে যাব। কিভাবে করে দিব? দশমিকের এই পাশেরগুলা মানে পূর্ণ সংখ্যাগুলা জিরো ওয়ান টু থ্রি, আর ডান পাশেগুলা মাইনাস ওয়ান মাইনাস টু। বুঝছি না স্যার? বুঝিনি, সমস্যা নেই, আমরা আরেকটা দেখ এক্সাম্পল আপনাকে দেখাচ্ছি, ভালো করে খেয়াল করবা। সেটা হচ্ছে কি, দশমিককে সবসময় আমরা সেন্টার ধরবো, দশমিকের সেন্টার ধরে আমরা বাম পাশে যাব, ডান পাশে যাব। বাম পাশে মানগুলোর পজিশনাল ভ্যালু প্রথম থেকে শুরু হবে জিরো থেকে স্টার্ট হবে, zero one two three minus one minus two. যেমন এই যে তোমাদের একটা গ্রাফ আমি এঁকে দিয়েছি, এখানে আমাদের খেয়াল করিও, দশমিকটা এই জায়গায়, এই পাশে কে থাকে? পূর্ণ সংখ্যাগুলো থাকে, এই পাশে কে থাকে? ভগ্ন সংখ্যাগুলো থাকে। তো পূর্ণ সংখ্যাগুলোকে আমাকে পজিশনাল ভ্যালু কি থাকবে? জিরো ওয়ান টু থ্রি, যত লাগে তত দিব, কোনো সমস্যা নেই। আর ডান পাশে মাইনাস ওয়ান মাইনাস টু, এবার করে করে নিচের দিকে যত লাগে তত দিব। যেমন তোমাদের একটা এক্সাম্পল দিই, ধরো আমি লিখলাম one zero one one point one zero one, এটা একটা র্যান্ডম একটা কি সংখ্যা, বাইনারি সংখ্যা ধরে নিলাম। এটা যদি পজিশনাল ভ্যালু আমাদেরকে দিতে যাই তাহলে আমাদের কি করতে হবে স্যার? আমাদেরকে মনে রাখতে হবে কি, দশমিক সবসময় সেন্টার পয়েন্ট, দশমিক থেকে আমি ডানে যাবো বামে যাবো। তো এই যে দশমিক হচ্ছে আমাদের সেন্টার পয়েন্ট, আমি বামে যাব ডানে যাব। বামে কীভাবে যাব? শূন্য এক দুই তিন, এবং ডান পাশেগুলা minus one minus two minus three. আশা করি তোমরা বুঝতে পারছো। তখন মনে একটা প্রশ্ন জাগতে পারে, স্যার যদি দশমিক না থাকে, হ্যাঁ নিয়ে আসি, ধরো one zero one one one, এটা একটা জাস্ট একটা পূর্ণ সংখ্যা, কোনো দশমিক মান নাই। তো স্যার আমাদের কনসেপ্ট কি বলছেন? স্যার আমাদের কনসেপ্টে বলছেন স্যার দশমিককে সেন্টার ধরতে হবে, বাট এখানে দশমিক তো নাই। তো আমরা কি করবো স্যার? সেক্ষেত্রে আমরা জানি পূর্ণ সংখ্যার মধ্যে দশমিক না থাকলে সেটা এই জায়গায় থাকে, লুকানো অবস্থায় থাকে, অর্থাৎ এখানে একটা দশমিক আছে যেটা এক্সপ্রেস করে নেই, সেটা এক্সপ্লেন করে নেই, কোনো জায়গায় লিখে নেই, বাট আমরা জানি এই জায়গায় আছে। তো আমরা সেই হিসাবে যদি মান দিতে যাই, এটা মান জিরো, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি অ্যান্ড এটা ফোর। আরও লাগলে আরও দিব, সমস্যা নাই, বাট মনে রাখতে হবে শূন্য থেকে শুরু করতে হবে। এই কথাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা পরীক্ষা হলে স্টুডেন্টরা অনেক সময় এই জিরো না দিয়ে এটাকে ভুলে ওয়ান টু থ্রি এবার দিয়ে দিই, এই কাজগুলো করা যাবে না স্যার, আমাদেরকে মনে করে শূন্য থেকে শুরু করতে হবে। ওকে, একইভাবে ধরো তোমাকে আমি একটা অক্টাল নাম্বার দিলাম seven one zero five point three one, এটা একটা কি সংখ্যা? Octal number. তো সেম কথা, এটাকে যদি পজিশনাল ভ্যালু দিতে হয় আমাদেরকে, আমাদের সিস্টেমটা কীরকম? দশমিকে দশমিকে গিয়ে দাঁড়ায় যাব, দশমিক থেকে বাম সাইডে যাব, ডান সাইডে যাব। তো দশমিক থেকে বামে যদি আমি যাই তার মান zero one two and three, এ পাশেগুলা মাইনাস ওয়ান মাইনাস টু। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। আচ্ছা, দশমিক ছাড়াও দেখাইছি, এবার যদি দশমিক শুধু দশমিক সংখ্যা আসে, ফর এক্সাম্পল আমি একটা সংখ্যা লিখলাম, ধরো হচ্ছে ওয়ান জিরো ওয়ান অথবা ওয়ান জিরো ওয়ান ওয়ান, এই সংখ্যা লিখলাম। স্যার এখানে তো পূর্ণ সংখ্যা নাই, তো স্যার না থাকলে কি হয়েছে? তুমি তো জানো, তুমি কি জানো? তুমি জানো দশমিকের সেন্টার ধরবা, বামে যাবা ডানে যাবা। যেহেতু বামে যাওয়ার কিছু নেই, তাহলে আমরা ডান পাশে যাবো কিভাবে? ওই minus one minus two minus three minus four. আশা করি তুমি পজিশনাল কথাটা বুঝতে পারছো। এই মানগুলাই, এই যে স্যারের মানগুলো লিখতেছি, এই মানগুলাকে বলা হয় পজিশনাল ভ্যালু। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা আমাদের টপিকে চলে আসি, সেটা হচ্ছে কি বেস টু বেস টেন করতে গেলে প্রত্যেকটা ডিজিটকে তার বেস দ্বারা গুণ করবো, দেন গুণের পরে আমরা কি করতে হবে, তার মধ্যে পজিশনাল ভ্যালুটা বসাইতে হবে। তো পজিশনাল ভ্যালু কি আমরা সেটা তো দেখিয়ে ফেলেছি। ওকে, এবার তাহলে আমরা একটা ম্যাথে চলে যাই। এটা ছিল জাস্ট বেসিক ডিজিট বলতে কি, বেসের মধ্যে এই যে এখানে বেসের মধ্যে লিখিয়ে দিয়েছি, সাত হইতে পারে পাঁচ হইতে পারে। আর পজিশন হচ্ছে কি রেডিক্স পয়েন্ট তথা দশমিক সংখ্যা থেকে, দশমিক সংখ্যা থেকে হাতে বামে যাব ডানে যাব। এতক্ষণ আমি যে কথাগুলো বললাম ওইটা সুন্দর করে লিখিত আকারে তোমাদের জন্য স্লাইডটা দিয়ে দিব ইনশাল্লাহ। তোমরা স্লাইডগুলো কোথায় পাবা? স্লাইডগুলো আমাদের ইউটিউব চ্যানেলও পাবা না, ফেসবুকও পাবা না, তোমাদের আমাদের ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে গিয়ে প্রত্যেকটা লেকচার্সের নিচে তুমি কি পাবা? ফ্রিতে পাবা। ফ্রিতে কি পাবা? স্লাইডগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তাহলে এবার আমরা একটা সোজা ম্যাথে চলে আসি।
খেয়াল করিও, আমি তোমাদেরকে বারবার বলছি, তোমরা যেহেতু ম্যাথটা ধরে নিলাম আমরা ম্যাথটা আজকে প্রথম, তো সেই হিসেবে আমাদের যেটা করতে হবে ফর্মুলাগুলোকে অ্যানালাইজ করে বসাতে হবে, কোন ফর্মুলা ইউজ করতে হবে। তো আমরা সেই হিসাবে যদি গ্রুপিং করতে চাই, আমরা গ্রুপ শিখেছিলাম, যদি তোমরা কেউ এই কথাগুলো না বুঝে থাকো নিশ্চয়ই তুমি আজকে এই ভিডিওটাই প্রথম দেখছো, আমি তোমাকে বলবো যে তুমি শুরু থেকে ভিডিওসগুলো দেখে আসবা। আজকে মনে হয় আমাদের দশ নাম্বার ভিডিও হয়তো বা, আমার এক্স্যাক্টলি নাম্বারটা সিকোয়েন্সটা মনে নেই। তো তুমি যেটা করবা, এই প্লেলিস্টের একদম প্রথম ভিডিও থেকে দেখে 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 এখানে আসবা, তাহলে হবে কি তুমি প্রত্যেকটা ম্যাথ খুব ভালো করে বুঝতে পারবা এবং সবগুলো তোমার জন্য দেওয়া আছে, তাহলে তোমরা কেন দেখবা না, দেখে দেন এখানে আসবে, ইনশাল্লাহ তুমি খুব ভালো করে পারবা। ওকে, এবার আসি তাহলে আমরা যে গ্রুপ বের করি, এটা হচ্ছে কোন গ্রুপ আমরা সবাই জানি এনি বেস। দশমিক অথবা ডেসিমেল বলতে কে টেন, সেটা কোন গ্রুপ, সেটা হচ্ছে বেস টেন গ্রুপ। তাহলে স্যার হচ্ছেটা কি, হচ্ছে কি আমি এনি বেস থেকে বেস টেন যাচ্ছি, তাহলে আমাদের ফর্মুলা কোনটা অ্যাপ্লাই করতে হবে, any base to base ten. এভাবে করে স্যার প্রত্যেকটা ফর্মুলাকে তুমি অ্যানালাইজ করে বের করতে পারবা। র্যান্ডম যে কোনো কোশ্চেন দিক না কেন, যত টাইটেলের ম্যাথ থাক না কেন, তুমি কি করবা, গ্রুপটা বের করবা, গ্রুপ বের করে তুমি ফর্মুলাকে বের করে ফেলতে পারবা যে তোমাকে এখানে কোন ফর্মুলাটা ইউজ করতে হবে। তো আমরা এখানে খেয়াল করি আমাদের এখানে any base to base ten apply করতে হচ্ছে, তা okay fine. Any base to base ten formula কি, প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করবা, দেন বেসের উপর শুধুমাত্র বেসের উপর পজিশনাল ভ্যালু বসাবা। এটা সবচেয়ে আরেকটা ইম্পর্টেন্ট কথা। এই যে দেখো আমি যে পজিশন লেখাটা লিখছি তার আগে বেসকে কি দিয়ে দিলাম, ফার্স্ট ব্র্যাকেট, তার মানে পজিশন ভ্যালু শুধুমাত্র বেসের উপর দিতে হবে। আমি তোমাকে দেখাচ্ছি এগুলো, এটা বলতে আমি কি বোঝাচ্ছি। ওকে, আমরা এবার কি করব, আমরা এখানে এই যে প্রশ্ন আছে প্রশ্নের প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করব। তো স্যার গুণের বেলায় প্রশ্ন জাগতে পারে কাকে দ্বারা গুণ করবো, ওই যে বললাম দশ খুব ভয়, মানে খুব ভয় পায় সে, সে দৌড় মারি চলে গেছে গা, রয়ে গেছে কে, রয়ে গেছে দুই। তাহলে আমাকে এখানেও কি করতে হবে, দুই দ্বারা ক্যালকুলেশন করতে হবে। একইভাবে যদি আমাকে এখানে যেমন আমরা এরপর স্লাইডগুলোতে দেখবো যে অক্টাল যখন আসবে তখন কি করতে হবে, আট দ্বারা গুণ করতে হবে। ওকে, এগুলো আমরা আসবো, টেনশন কোনো কারণ আমরা তোমাদের সাথে অসংখ্য ম্যাথ প্র্যাকটিস করার জন্য স্লাইডে নিয়ে আসছি। আমরা সবগুলো ম্যাথ একসাথে বসে আমরা কি করব, প্র্যাকটিস করব, যাতে করে তোমাদের ম্যাথে কোনো প্রবলেম না থাকে। ওকে, তাহলে আমরা কি করলাম, আমরা প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করতে হবে। তার আগে আমরা একটা কাজ করি স্যার, পজিশনাল ভ্যালুটা রাফে বের করে ফেলি যে পজিশনাল ভ্যালুটা কত হবে, তাহলে আমাদের ম্যাথটা করতে ইজি হবে। তাহলে দেখো পজিশনাল ভ্যালু কীভাবে বের করতে হয়, ওই যে বললাম দশমিককে সেন্টার ধরবা, দশমিক থেকে বামে যাবা ডানে যাবা। তো আমি সংখ্যাটা যদি এখানে তোমাদের রাফে নিয়ে আসি, ধরো one zero zero one one point zero one, সংখ্যাটা তোমাদের জন্য একটু বড় করে নিয়ে আসি যাতে তোমরা বুঝতে পারো। তো এখানের মধ্যে যদি পজিশনাল ভ্যালু আমাদেরকে দিতে যাই, আমরা জানি দশমিককে আবারও বলতেছি, বারবার বলতেছি যাতে করে তোমরা আমার আমার কথাটা সুন্দর সুন্দর মুখস্থ হয়ে যায় তোমাদের, ঠিক আছে। দশমিককে সেন্টার ধরে এটা পজিশন ভ্যালু তাহলে জিরো, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি অ্যান্ড এটা ফোর, আর ডান পাশেগুলো minus one and minus two, ঠিক আছে। ওকে, তাহলে আমরা ম্যাথে চলে আসি। আমাদের প্রথম ডিজিট কত, ওয়ান। তাহলে আমরা কি করব, ওয়ানের সাথে গুণ করব কতকে, টুকে। তার পজিশন ভ্যালু কত পাইছিলাম, ফোর, তাহলে one into two to the power four.
আশা করি তোমরা বুঝছো আমি কি বলছি। যদি না বুঝে থাকো কোনো প্রবলেম নেই, আমি তোমাকে অনেকগুলো এক্সাম্পল দিব। আমরা প্রথমত কি করছি, এই প্রথম ডিজিটটাকে এই ডিজিট ইন্টু বেস, এটা কার মান, এটা পজিশনালের মান। আমাদের ফর্মুলা কি ছিল, প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করো এবং তার উপরে পজিশনাল ভ্যালু বসাও। এ দেখো প্রত্যেকটা প্রথম ডিজিটটাকে গুণ করলাম বেস দ্বারা টু, তার পজিশনাল ভ্যালু কত দিলাম ফোর। কেন, ওই যে আমরা পজিশনাল ভ্যালু ক্যালকুলেট করে কত পেয়েছি, ফোর পেয়েছি। ওকে, প্লাস এরপর কী করবো স্যার, এই সবগুলো সংখ্যায় গুণফল সবগুলোকে যোগ করে বসাই দিব আমরা। ওকে, এরপর ডিজিটটা কত, জিরো, তাহলে নিয়ে আসি জিরো ইন্টু কত হবে, বেস হবে, বেস কত টু, তাহলে জিরো ইন্টু টু, তার পজিশন ভ্যালু কত পেয়েছিলাম থ্রি। ওকে, প্লাস এরপর ডিজিটটা কত জিরো, আবার জিরো ইন্টু টু, তার পজিশন ভ্যালু কত পেয়েছি টু, তাহলে পাওয়ার টু, প্লাস এরপর ডিজিটটা কত sir one. Okay, one into two, sir two কেন, ওই যে পজিশনাল ভ্যালু আমাদের প্রত্যেক ফর্মুলা কি ছিল, প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করতো, বেস হিসেবে আমরা শুধু পাইছি দুইকে, যখন পুরো ম্যাথে প্রত্যেকটা ডিজিটকে আমরা কি করবো দুই দ্বারা গুণ করে চলে যাব। ওকে, আসছি। তো এটা পজিশন ভ্যালু কত পেয়েছিলাম ওয়ান, তাহলে টু এর উপর পাওয়ার ওয়ান প্লাস এরপর ডিজিটটা কত sir one. Okay, one into two, তার পজিশন ভ্যালু কত ছিল sir zero. Okay, zero plus এরপর ডিজিটটা কত জিরো, তাহলে জিরো ইন্টু টু, তার পজিশন ভ্যালু কত পেয়েছি মাইনাস ওয়ান, সরি তার পজিশন ভ্যালু পেয়েছিলাম মাইনাস ওয়ান, তাহলে লিখে দিলাম মাইনাস ওয়ান। স্যার আপনি তো দশমিক ক্রস করতেছেন, স্যার কোনো প্রবলেম নেই, দশমিক ক্রস করতেছি সেটা নিয়ে টেনশন করার দরকার নেই। কেন, দশমিক কাজটা আমরা অলরেডি করে ফেলছি, দশমিকের জন্য অ্যাকচুয়ালি আমাদের কী হয় পজিশন ভ্যালুটা চেঞ্জ হয়, তো সেটা আমরা আগে থেকে রাফে করে ফেলছি। তো যার কারণে আমি যদি ডিজিটগুলোকে জাস্ট সিরিয়ালি গুণ করে যাচ্ছি গা, যদি দশমিক ক্রস করতেছি সেটা আমার দেখার বিষয় না স্যার, দেখবেনও না। আচ্ছা এরপর আসছে কত, এরপর ডিজিটটা ওয়ান, তাহলে ওয়ান ইন্টু টু, তার পজিশন ভ্যালু কত ছিল স্যার মাইনাস টু। স্যার এতটুকু যদি করতে পারেন আপনার ম্যাথ হয়ে গেছে, বাকিটা হচ্ছে কি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে যেটা আসছে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বাট এতটুকু তো করতে পারাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা ক্যালকুলেটর ক্যালকুলেশন করবো, তার আগে আমরা আরেকটা সেম আরেকটা ম্যাথে চলে আসি, খেয়াল করো। আচ্ছা এটা শেষ করে ফেলি না হলে। আচ্ছা এটাকে যদি আমরা এবার ক্যালকুলেটরে যাই, আমরা যেটা করব দেখো তোমরা ভালো করে, সেটা হচ্ছে কি আমাদেরকে জাস্ট কী করতে হয়, প্রত্যেকটা ক্যালকুলেশন সলভ করে নিচে ইকুয়াল দিয়ে লিখে দিতে হবে। অর্থাৎ আসি one into two the power four, তাহলে ক্যালকুলেটর চলে আসি, দেখো one into two to the power four, এ দেখো one into two the power four মানে কত আসছে সিক্সটিন, লিখে দিলাম সিক্সটিন প্লাস স্যার এরপর টু কিউব। একটা জিনিস দেখো, তুমি যদি টু কিউব করো এটা আসবে। তুমি যদি টু কিপ করো এটা আসবে, তুমি জানো, বাট সামনে একটা কি বসে আছে স্যার? শূন্য বসে আছে। তুমি যত মানই বের করো না কেন, টু এর উপর পাওয়ার দিয়ে যত বড় সংখ্যা বের করো না কেন, দিন শেষে তোমাকে কি করতে হবে? শূন্যের সাথে গুণ করতে হবে। তো আমরা জানি কোনো কোনো এক যত বড় সংখ্যা হোক না কেন তাকে যদি শূন্যের সাথে গুণ করি সেটা কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। অর্থাৎ এটার মান কত দাঁড়াচ্ছে? জিরো প্লাস, এটা করার দরকার নেই স্যার, কেন সামনে একটা শূন্য বসে আছে, তাহলে জিরো প্লাস এটা one, two to the power one is equal to কি? টু। তারপর আমি দেখাই তোমাদেরকে, দেখো তোমরা যে কি one into two to the power one, তাহলে one into two to the power one কত আসে? টু। ওকে, প্লাস এরপর ডিজিটটা কত? ওয়ান, আর এটা কত? Two the power zero. Two the power zero মানে কত স্যার? টু the zero মানে ওয়ান। সংখ্যাটা স্যার যত বড় হোক না কেন, সংখ্যাটা যত বড় হোক না কেন, তার পজিশনাল ভ্যালু যদি তুমি কি দাও, তার পাওয়ার যদি শূন্য বসায় দাও, তার মানে কত হয়ে যায়? ওয়ান হয়ে যায়। টু the power zero মানে অনেক স্টুডেন্টগুলা ভুল করে এটাতে, তারা কি মনে করে জিরো না sir, two the power zero মানে জিরো না, two the power two the power zero মানে কত? ওয়ান। তাহলে এটা আমার যদি ওয়ান হয়, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কত হয়? ওয়ানই হয়। তাহলে আমি নিয়ে আসছি ওয়ান। তারপর তোমাদেরকে আমি ক্যালকুলেটরে দেখাই জিনিসটা। আচ্ছা দেখো যেটা ছিলাম কোথায়, এই যে দেখিও আমরা কি করব, one into two to the power zero. এই দেখো one into two to the power zero is equal to কত? ওয়ান। কীভাবে? টু the power zero মানে ওয়ান, ওয়ানের সাথে ওয়ানকে ইন্টু করলে কত হয়? একই হয়, তাহলে এক লিখে ফেললাম। ওকে, এরপর আসি, এরপর আমাদের এই ডিজিটটা স্যার এখানে একটা শূন্য বসে আছে, টু জিরো মাইনাস ওয়ান বের করে আমি জিরো পয়েন্ট ফাইভ পাবো, বাট লাভটা কি? দিন শেষে তো আমার শূন্যের সাথে গুণই করতে হবে। তাহলে আমি চোখ বন্ধ কি বসাই দিই, না করি ক্যালকুলেশনটা না সলভ করে আমি জিরো বসাই দিলাম। স্যার এইভাবে করবেন, সোজা এই লাইন থেকে এই লাইনে অ্যান্সার লিখবেন না, ঠিক আছে? আমরা কেন নিষেধ করতেছি? হ্যাঁ আমি জানি আপনি পারেন, আপনি করতে পারবেন, বাট এই লাইনটা করলে আপনার ম্যাথে যদি কোনো কারণে অ্যান্সার ভুল হয় আপনি বের করতে পারবেন খুব ইজিলি আপনার কোন জায়গাটা ভুল হয়েছে। তো ওই জন্য আমরা বলবো যে আপনারা কি করবেন, এভাবে করে ব্যাখ্যা আকারে মানে সুন্দর করে স্টেপ বাই স্টেপ করলে ম্যাথগুলো কি হবে, ভুল হওয়ার চান্সেস জিরো পার্সেন্ট থাকে, প্লাস ভুল হলেও খুঁজে বের করাটা খুব সহজ হয় আমাদের জন্য। ওকে, এবার আসি ওয়ানের সাথে গুণ করতে হবে two to the power minus two, two to the power minus two মানে কত? আমরা জানি সবাই two to the power minus two মানে কত? জিরো পয়েন্ট টু ফাইভ। তারপর আমরা একটু দেখবো কীভাবে পুরো মানটা নিয়ে আসো, one into two power minus two. এই যে দেখো one into two to the power minus two is equal to zero point two. আচ্ছা এটা ওয়ান বাই ফোর আসছে তো কত? Zero point two five. Okay, কি করছি স্যার? সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্ট ছিল এটা, যেটাকে আমাকে খুব ঠান্ডা মাথায় করতে হয়েছে। এরপরটা শুধু ক্যালকুলেটর বসায় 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 ম্যাথগুলোকে সলভ করে ফেলছি। দেখো সুন্দর করে সলভ হয়ে গেছে। এবার আমরা যেটা করতে হবে সবগুলোকে যোগ করে ফেলতে হবে। ফোরের সাথে টুকে যোগ করলে eighteen, eighteen plus one কত আসছে? Nineteen, nineteen point two five. তারপর আমরা দেখাই তোমাকে, দেখো আমরা যদি যোগটা করি সিক্সটিন প্লাস জিরো জিরো যোগ করা দরকার নাই, টু প্লাস ওয়ান জিরো যোগ করা দরকার নাই, তারপর zero point five plus point two five কত আসছে? Nineteen point two five. তাহলে আমি লিখে দিলাম নাইনটিন পয়েন্ট টু ফাইভ।
এটা একটা কি সংখ্যা স্যার? এটা দশমিক সংখ্যা নির্ণয় করলাম। খুবই সহজ স্যার, ম্যাথ কঠিন না স্যার, ম্যাথ খুবই সহজ, আইসিটি বলতেই খুব সহজ। ওকে, তাহলে আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো যে আমরা যদি আমাদের any base to base ten করতে হয় তাহলে নিয়মটা কি। আমি একটু ব্যাখ্যামূলক একটু বেশি কথা বলছি আমি জানি ভিডিওর মধ্যে, বাট জিনিসটা তোমারই কাজে দিবে অনেক বেশি। ওকে, এরপর আমরা তাহলে সেম আরেকটা ম্যাথে চলে আসি। আমরা তোমাকে বলেছিলাম যে আমরা বসে বসে আমরা একসাথে বসে কী করবো, অনেকগুলো ম্যাথ প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। ওকে, এবার দেখো সেম কথা আরেকটা ম্যাথ দিলে, এই ম্যাথে সেম কথা আমরা যদি গ্রুপ করতে যাই তাহলে কি, এটা হচ্ছে এনি বেস গ্রুপ, দশমিক বলতে টেন, সে হচ্ছে কোন গ্রুপ, সে হচ্ছে বেস টেন গ্রুপ। তাহলে হচ্ছে কি স্যার, এনি বেস থেকে বেস টেনে মুভ করতেছি, বেড়াতে যাচ্ছে, এনি বেসরা বেস টেনের কাছে বেড়াতে যাচ্ছে। তো এনি বেস থেকে বেস টেন গেলে আমাদের ফর্মুলা কি ছিল, digit into base to the power position, অর্থাৎ প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করবা, দেন পজিশন ভ্যালু বসাবো। তো আমরা আগের মতো একটা রাফ করে ফেলি, হ্যাঁ একটা রাফ করলে আমাদের জন্য ইজি হবে ম্যাথটা। কি, প্রথমত কোশ্চেনটা লিখে ফেলি এক জায়গায় রাফে, one zero one double zero point one one. Then এখানের মধ্যে আমরা যেটা করবো, এগুলো পজিশন ভ্যালুগুলো ক্যালকুলেট করে ফেলবো, যাতে করে আমি ক্যালকুলেশন মানে ইকুয়াল দিয়ে সলভ করার সময় আমার জন্য ইজি হয়ে যায়। হ্যাঁ, তুমি চাইলে এটা নাও করতে পারো, বাট আমি এটা কেন করাচ্ছি তোমাদেরকে, যাতে করে তোমাদের ম্যাথে ভুল হওয়ার চান্সেস একদম কমে যায়। তোমাদেরকে আমি প্রত্যেকটা জিনিস খুব এক্সপ্লেইন করে দেখাচ্ছি, তোমরা চাইলে এভাবে করে করতে পারবা। স্যার আমি তো পারি, এগুলো কেন করার দরকার আছে? পরীক্ষা হলে আমরা এই পারা জিনিসটাই ভুল করে দিয়ে আসি, তো ওই জিনিসটা যাতে না করো ওই জন্য আমি তোমাদেরকে এগুলোতে আস্তে আস্তে প্র্যাকটিস করাই ফেলতেছি, যাতে করে তোমার পরীক্ষায় তোমাদের এই যে ছোটোখাটো সিলি মিস্টেকগুলো হওয়ার সুযোগ খুবই কমে যাবে ইনশাল্লাহ। আচ্ছা দেখো তো দশমিককে সেন্টার ধরে আমরা ডানে যাব বামে যাব, তো বামে যাই কীভাবে করে আমরা zero one two three and four, আর এই পাশে মাইনাস ওয়ান মাইনাস টু, অর্থাৎ প্রথম ডিজিটটার বেলায় টু এর উপর পজিশন ভ্যালু কত হবে ফোর। আচ্ছা তোমাকে একটা কথা বলতে তো আমি ভুলেই গেলাম, সেটা হচ্ছে কি স্যার, এই জিনিসটাকে তুমি কখন এবার লিখবা না, এই পার্টটাকে কখনো ভুল করে one into two bracket power one, হ্যাঁ মান সেম আসবে, মান এটা বেলা সেম আসবে, বাট অক্টাল হেক্সা বেলা মান সেম আসবে না। এই কাজটা স্যার কখনোই করা যাবে না স্যার। কেন স্যার? এই যে পাওয়ার ওয়ান আছে সেটা শুধুমাত্র বেসের জন্য, আমরা অলরেডি দেখেছি এখানের মধ্যে যে কি এই পজিশন ভ্যালুটা কার উপর দিতে হবে, বেসের উপর দিতে হবে। অর্থাৎ তুমি ভুল করেও সামনে দেখবা তুমি সেভেন ইন্টু এইট স্কোয়ার, এই জিনিসটা এটা কারেক্ট, এটা তুমি লিখতে পারো, বাট ভুল করেও স্যার ভুল করেও তুমি কি লিখতে পারবে না, তুমি এই জিনিসটা লিখতে পারবে না যে seven into eight bracket two, এই কাজটা ভুলও করা যাবে না স্যার, মাপ চাই, এই কাজটা কি করতে পারবে না, ভুল করতে পারবে না। অর্থাৎ পজিশন ভ্যালুটা হোল ব্রেকেটে থাকবে না, পজিশন ভ্যালুটা শুধুমাত্র বেস উপরে থাকবে, সে টু হলে টুর উপর থাকবে, এইট হলে এইটের উপর, সিক্সটিন হলে সিক্সটিনের উপর। আশা করি তোমরা বুঝতে পারছো। আবার পাঁচ ভিত্তিক সাত ভিত্তিক আছে না, তাদের বেলাও সেম, আমরা শুধুমাত্র বেসের উপরই পজিশন ভ্যালুগুলো বসাবো।
ওকে স্যার, এবার আমরা আসি এরপরে ম্যাথটাতে, যেখানে আমরা প্রথমত কোশ্চেন থেকে রাফ করে কি আনলাম, তাদের পজিশনাল ভ্যালুগুলো বের করে ফেললাম। তাহলে এবার আমরা ম্যাথে চলে যাই সোজা। স্যার আমাদের ম্যাথের ফর্মুলা কি ছিল? আমাদের ম্যাথের ফর্মুলা ছিল প্রত্যেকটা ডিজিটকে তার বেস দ্বারা গুণ করো, দেন আমরা যে পজিশনাল ভ্যালুটা পাইছি প্রথমটা ফোর, এরপরটা থ্রি, এরপর টু ওয়ান জিরো, এরপর এরপর হচ্ছে কি মাইনাস ওয়ান মাইনাস টু, এই মানগুলোকে পজিশনাল ভ্যালু বলে। এই পজিশনাল ভ্যালুগুলো বসাতে রাখবো। ওকে করি তাহলে। প্রথম ডিজিটটা কত? ওয়ান, তাহলে ওয়ান ইন্টু কত দ্বারা গুণ করবো? দশ তো পালাই গেল, কেন দশ তো খুব ভীতু, সে থাকে না, তো কে রয়ে গেল? দুই রয়ে গেল, তাহলে আমাকে দুই দ্বারা গুণ করবো। এবং এর পজিশন ভ্যালু কত পেয়েছি স্যার? ফোর। ওকে, ফোর প্লাস প্রথম ডিজিট গেল। এই দেখো তোমাদের বোঝার জন্য, তোমরা যদি না বুঝে থাকো তোমাদের জন্য আরও ইজি করে দিচ্ছি আমি, আজকে একটু পরে করে দিচ্ছি জিনিসটা। তারপর ডিজিটে কত? জিরো, তাহলে জিরো ইন্টু টু, তার পজিশন ভ্যালু কত পেয়েছি? থ্রি, থ্রি প্লাস এরপর ডিজিটটা কত? ওয়ান, তাহলে ওয়ান ইন্টু টু, তারপর কত পেয়েছিলাম? টু। ওকে, প্লাস এরপর ডিজিটটা কত স্যার? জিরো এবং zero. Okay, zero into two, তার পজিশন ভ্যালু পেয়েছিলাম ওয়ান, প্লাস এরপরটা জিরো পেয়েছি, জিরো ইন্টু টু, তার পজিশন ভ্যালু কত? জিরো, প্লাস এরপর ডিজিটটা কত? ওয়ান, তাহলে ওয়ান ইন্টু টু, তার পজিশন ভ্যালু কত পেয়েছি? মাইনাস ওয়ান, প্লাস এরপর ডিজিটটা কত? লাস্ট ডিজিটটা তাও ওয়ান, ওয়ান ইন্টু টু, তার পজিশন ভ্যালু কত পেয়েছি? মাইনাস টু। শেষ স্যার। এতটুকু যদি করতে পারো তুমি, তোমার ম্যাথটা হয়ে গেছে। এখানে এতটুকু ঠান্ডা মাথায় করতে হবে আমাদেরকে, বাকিগুলো আমাদের ক্যালকুলেটর যা আসবে তা আমি বসাই দিব। ওকে, আচ্ছা এবার আসি যেটা তোমাদেরকে সহজ করে দিব আমি বলেছিলাম। দেখো কোন মানটা কোথায় গেছে, প্রথমটা এইখানে। আচ্ছা আমি কালারটা একটু চেঞ্জ করি তোমাদের জন্য, তা তোমরা ইজিলি বুঝতে পারো। এ দেখো প্রথম ডিজিটটা এই তো, সেকেন্ড ডিজিটটা এই তো, থার্ড, ফোর্থ, ফিফথ। আমি এগুলো কেন দিচ্ছি, তোমরা পরীক্ষা হলে এগুলো দিবা না, আমি দিচ্ছি শুধুমাত্র তোমাদেরকে বোঝানোর জন্য, বোঝানোর জন্য যে আমরা করছিটা কি। অর্থাৎ প্রত্যেকটা দেখছো, প্রত্যেকটা ডিজিটকে পিক করে করে তার সাথে কি করছি, বেসগুলোকে গুণ করে দিছি, বেসগুলোকে গুণ করে দেন পজিশনগুলো বসাই দিছি। শেষ স্যার, খুবই সহজ ম্যাথ। ওকে, তারপর কত? ওয়ান। এই দেখো ওয়ানকে আমি এখানে এই তো, তারপর এই ওয়ানটা কোথায়, এই ওয়ানটা জায়গা ছিল বলে নিচে বসাই দিয়েছিলাম আমি। এতটুকু করতে পারলে আমাদের ম্যাথটা শেষ। শেষ না মানে আমাদের ম্যাথের মেন কাজটা শেষ, অনেক কাজটুকু শেষ। এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে কি ক্যালকুলেশন করে যেটা আসে সেটা বসাবো। টু the power four মানে কত? সিক্সটিন। তারপর আমি দেখাই যদি তোমাদের কনফিউশন মানে আমার কথা বিশেষ না হয়, একটু দেখো কোথায় গেল ক্যালকুলেটর? এত দেখো আমি মুছে দিলাম, কত? One into two to power four, one into two to the power four, কত আসছে? সিক্সটিন। তাহলে সিক্সটিন বসাই দিই আমরা, সিক্সটিন প্লাস এটা মান শেষ। এটা করার দরকার নেই কেন স্যার, সামনে একটা জিরো বসে আছে, টু কিউব মানে তুমি এইট বের করবা, ঠিক আছে, ক্যালকুলেটার আবার দিন সে তুমি কি করবা, শূন্য সাথে গুণ করবা। তাহলে আমি এটা চোখ বন্ধ করে কি বসে দিলাম, জিরো বসে দিলাম। ওকে, টু স্কোয়ার মানে ফোর, এটাকে যদি ক্যালকুলেট করো কত আসছে ফোর, ফোর ইন্টু ওয়ান সমান কত four, plus two the power one মানে কত টু, টু এর সাথে জিরো, স্যার জিরো বসে আছে না, তার সাথে গুণ করলে কি হবে, তুমি যাই আনো না, যত বড় সংখ্যা আনো না কেন, সেদিন সাথে তুমি জিরোর সাথে গুণ করলে সেটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। ওকে, প্লাস এরপর এটা করার দরকার নেই, যদি এটা মান ওয়ান আসে করার দরকার নেই কেন, সামনে একটা জিরো বসে আছে, তাহলে zero plus two to the power minus one. আমি এটা ক্যালকুলেটর দেখাচ্ছি না, তোমরা যেটা করবা ম্যাথটা করার সময় ভিডিওটা দেখার সময় ক্যালকুলেটর ক্যালকুলেশন করে দেখবা স্যারের কথাগুলো কি শুদ্ধ হচ্ছে নাকি ভুল হচ্ছে, ভুল হলে তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিবা আমাদেরকে। Okay, two the minus one মানে কত, জিরো পয়েন্ট ফাইভ। তারপর আমি দেখাই তোমাদেরকে কোথায়, সরি এই তো দেখো one into two to the power minus one কত আসছে, zero point five. Okay, zero point five plus এটা যদি ক্যালকুলেটর সলভ করো তোমার আসবে zero point two five. Zero point two ফাইভকে যদি ওয়ানের সাথে গুণ করো সেটা জিরো পয়েন্ট টু ফাইভই রয়ে যায়। শেষ স্যার, আমি কি করছি, আমি ঠান্ডা মাথায় এটা সলভ করছি, দেন জাস্ট ক্যালকুলেটরের মাধ্যমে এই মানটা বের করছি। এবার কি করবো, আবার ক্যালকুলেটরের মাধ্যমে সবগুলোকে যোগ করে বসাই দিব। ওকে, ক্যালকুলেটর আমরা আবার নিয়ে আসি। তাহলে আমরা এবার যোগ করব কত, সিক্সটিন প্লাস জিরো দরকার নেই, ফোর প্লাস জিরো দরকার নেই, জিরো দরকার নেই, zero point five point five plus point two five point two five, ঠিক আছে, ইকুয়াল দিব টোয়েন্টি পয়েন্ট সেভেন ফাইভ। দেখো টোয়েন্টি পয়েন্ট সেভেন ফাইভ, এটা কি সংখ্যা বের করছি স্যার, আমরা দশমিক সংখ্যা বের করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম ম্যাথ আমাদের আরও কিছু প্র্যাকটিস আমরা নিয়ে আসছি। আমরা যে বললাম যে তোমাদেরকে আমরা একটা দুটা ম্যাথ করে ছেড়ে দিব না, আমরা অসংখ্য ম্যাথ আনছি যাতে করে প্রত্যেকটা টাইপের ম্যাথ, প্রত্যেকটা নিয়মের ম্যাথ তোমরা আমাদের সাথে করে খুব ইজিলি যাতে তুমি আয়ত্ত করতে পারো। ওকে, যেমন তোমাকে আমি, তুমি যে আমার এখানে পড়তে আসতে, আমি তোমাকে যে অনেকগুলো ম্যাথ প্র্যাকটিস করাইতাম, ঠিক একইভাবে আমরা অনেকগুলো ম্যাথ একসাথে বসে প্র্যাকটিস করবো। ওকে, আসি স্যার, এখানের মধ্যে দেখো দুইটা পার্ট দিলাম, একটাতে শুধুমাত্র ভগ্নাংশ সংখ্যা রাখছে, একটা শুধুমাত্র পূর্ণ সংখ্যা রাখছে। তো আমরা দেখবো সিনারিওটা কেমন হয়, অর্থাৎ পূর্ণ সংখ্যা হলে কি হবে এবং শুধু ভগ্নাংশ সংখ্যা হলে কি হবে সেটা আমরা একসাথে দেখবো। ওকে, তাহলে প্রথমত গ্রুপ বের করি, এটা কোন গ্রুপ, এটা হচ্ছে এনিবেস গ্রুপ। এটা কোন গ্রুপ, এটা হচ্ছে টেন, টেন মানে কে, টেন মানে হচ্ছে বেস টেন গ্রুপ। সেম কথা এখানেও, এটা কোন গ্রুপ, এনিবেস গ্রুপ, দশমিক বলতে দশ, এটা কোন গ্রুপ, এটা হচ্ছে বেস টেন গ্রুপ। তাহলে এখানেও any base to base ten হচ্ছে, এখানে any base to base ten হচ্ছে। তো আমাদের নিয়মটা কি, এটা কি বলে, আমাদের নিয়ম বলে any base to base ten হচ্ছে প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করবা, দেন পজিশনাল ভ্যালু বসাবা। ওকে, তো সর্বপ্রথম আমরা পজিশনাল ভ্যালুটা বের করে ফেলি আমাদের সুবিধার্থে। যেহেতু এই সংখ্যাটা খেয়াল করো, আমি এখানে রাফে নিয়ে আসি, না, হ্যাঁ, যেহেতু সংখ্যাটাতে কোনো দশমিক নাই, তাহলে দশমিকটা আমরা জানি ঠিক এই জায়গায়, শুরুতে ক্লাসের শুরুতে বলেছিলাম দশমিক না থাকলে দশমিক কোথায় থাকে, ঠিক তার ডানে থাকে, অর্থাৎ আমার দশমিকটা এই জায়গায়, তার মানে এটা পজিশনাল ভ্যালু কত, zero one two and three. আশা করি তোমরা এটা বুঝতে পারছো খুব ভালো করে। ওকে, তারপর কী করবো, তারপর আমাদের ফর্মুলা যেটা ছিল প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করবো, বেসে কত থাকবে, দশ তো পালাই গেল, কি রয়ে গেল দুই, তাহলে দুই দ্বারা ক্যালকুলেশন করবো, প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করবো, দেন বেসের উপর পজিশন ভ্যালুটা বসা দিব, খুবই সহজ। ওকে, তাহলে প্রথম ডিজিটে কত স্যার, ওয়ান, তাহলে ওয়ান ইন্টু টু, তার পজিশন কত পেয়েছিলাম থ্রি, ক্লোজ ব্র্যাকেট প্লাস এরপর ডিজিটে কত ওয়ান, তাহলে ওয়ান ইন্টু টু, তারপর কত পেয়েছি টু, টু প্লাস এরপর ডিজিটে কত জিরো, জিরো ইন্টু টু, তারপর কত পেয়েছি ওয়ান, প্লাস এরপর ডিজিটে কত ওয়ান, ওয়ান ইন্টু টু, তার পাওয়ারটা কত পেয়েছি জিরো। খুবই সহজ না স্যার? খুবই সহজ। ওকে, দেন আমরা যদি এটাকে এবার সলভ করতে যাই, তোমরা যখন ক্যালকুলেটরে সলভ করবা টু কিউব মানে পাবা কত এইট, এইটের সাথে ওয়ানকে গুণ করলে কত হয় এইট হয়। আমি আর এই ক্যালকুলেশনটা ক্যালকুলেটর দেখাচ্ছি না সময় সময় স্বল্পতার কারণে, যাতে ভিডিওতে অনেক না হলে অনেক লেন্দি হয়ে যাবে। ওকে, টু স্কোয়ার মানে ফোর, ফোরের সাথে ওয়ানকে গুণ করলে কত হয় ফোর, এটা মানে টু আমরা জানি জানি বাট সামনে কে বসে আছে একটা শূন্য বসে আছে, তাহলে আলটিমেটলি সেটা কি হয়ে যাবে শূন্য। ওকে, টু the power zero মানে ওয়ান, ওয়ানের সাথে ওয়ানকে গুণ করলে ওয়ান, শেষ স্যার। তারপর কী করবো, ক্যালকুলেটরের মানগুলো বসাবো, বসে যোগ করে যেটা আসছে সেটা আমাদের অ্যান্সার। তাহলে আটের সাথে চার যোগ করলে বারো, বারোর সাথে এক যোগ করলে কত তেরো। কি সংখ্যা? Decimal number. আশা করি তোমরা বুঝতে পারছো। একইভাবে আমাদের লাস্ট আজকে ভিডিওতে লাস্ট ম্যাথ, সেটা হচ্ছে কি শুধুমাত্র ভগ্নাংশ সংখ্যা পার্ট থাকলে কি করব। তো সেম কথা স্যার, আমি এটাকে তোমাদেরকে বোঝার জন্য আমি আবার কি করলাম, আমি জিনিসটাকে রাফে নিয়ে আসছি। দেন এগুলো কি করবো আমরা, হ্যাঁ সামনে একটা জিরো আছে আমি জানি, লিখি নে কেন সামনে জিরোটা কোনো মান নাই, মানে কোনো কাজের নাই, এটাকে এটাকে আমরা কি করবো, কোনো যেহেতু ভ্যালু না, ওটাকে আমরা স্কিপ করতে পারবো, আমরা শুধু এই অংশটাকে কাজ করতে পারবো। ওকে, তো পজিশনাল ভ্যালু দিলে আমরা জানি যে মানে এখানের মধ্যে তুমি দিয়েছিলে কি দশমিককে, এই দশমিকটা এই জায়গায় থাকতো, এটাকে সেন্টারতে তুমি এই পাশে গেছিলা জিরো ওয়ান টু করে। এখন যদি এটা পূর্ণ সংখ্যা না ভগ্নাংশ সংখ্যা, তার মানে কি দশমিক তো দেওয়াই আছে, তার মানে তার ডানে যেতে হবে কত করে minus one minus two minus three. এই জায়গা আবারও বলতে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে কি দশমিকের বেলা মানে পূর্ণ সংখ্যা বেলায় শূন্য থেকে পজিশনাল মান শূন্য থেকে শুরু করতে হবে, ওয়ান থেকে না। আমরা ম্যাক্সিমাম টাইমে এই ভুলটা আমরা স্টুডেন্টরা কি কি করে থাকি, জিনিসটা মাথায় রাখতে হবে যে পূর্ণ সংখ্যার বেলায় আমাদেরকে জিরো থেকে স্টার্ট করতে হয়, দশমিক বেলায় মাইনাস ওয়ান থেকে স্টার্ট করতে হবে। ওকে, তাহলে আমরা চলে আসি ম্যাথে এবার সোজা। প্রথম ডিজিটের দরকার নেই স্যার, তাহলে কত ওয়ান, তাহলে আসি ওয়ান ইন্টু স্যার কত দ্বারা গুণ করবো, ওই যে দশ তো পালাই গেল, সে তো নাই দেশে, কে আছে আর দুই, তাহলে আমাকে দুই দ্বারা ক্যালকুলেশন করতে হবে। তাহলে ওয়ান ইন্টু টু, তার পজিশন ভ্যালু কত পেয়েছি মাইনাস ওয়ান। ওকে, প্লাস এরপরটা কত? জিরো, জিরো ইন্টু টু, তার পজিশন ভ্যালু কত ছিল স্যার? মাইনাস টু, প্লাস এরপর ডিজিটে কত? ওয়ান, ওয়ান ইন্টু টু, তার পজিশন ভ্যালু কত স্যার? Minus three. ওকে, এরপর কি করবো স্যার? এরপর শুধুমাত্র ক্যালকুলেশন করে যে মানটা আসবে তাকে দ্বারা আমরা সেই মানগুলোকে বসা বসে যোগ করে ফেলবো স্যার। খুবই সহজ। যেমন two to power minus one মানে zero point five, zero point ফাইভের সাথে ওয়ানকে যদি গুণ করো কত আসে? জিরো পয়েন্ট ফাইভে আসে। প্লাস এটার মান বের করার দরকার নেই, এটা মান হচ্ছে zero point two five, main করার দরকার নেই। কেন স্যার? কারণ কত আলটিমেটলি তুমি শূন্যের সাথে গুণ করবে, তাহলে তুমি জিরো বসাই দাও। এরপর এটা মান কত? Zero point one two five, if I not wrong, আমি যদি ভুল না করে থাকি, দেখি তারপর একটু দেখি স্যার, ভুল হইতে পারে স্যার আমার। কত? Two to the power minus three, হ্যাঁ ভুল করিনি, zero point one two five. তো জিরো পয়েন্ট ওয়ান টু ফাইভের সাথে কাকে গুণ করবো? ওয়ানকে গুণ করবো। তো কত আসছে? Zero point one two five. এরপর কি কাজ স্যার? আবার বলতেছে এটা একটু ঠান্ডা মাথায় করবা, দেন ক্যালকুলেট যা আসে মানগুলো বসাই দিবা, এরপর আবার ক্যালকুলেট নিয়ে এগুলো সবগুলো যোগ করে এখানে বসাই দিবা। এটা মান কত আসছে? Zero point six two five base ten. আমার কথা যদি বিশ্বাস না হয়, আমারও ভুল হইতে পারে, আমরা তারপর ক্যালকুলেশন একটু সলভ করে দেখি এখানের মধ্যে। দেখো তুমি পয়েন্ট ফাইভের সাথে যোগ করবা, পয়েন্ট ফাইভের সাথে তুমি সোজা ভুল করে ফাইভের সাথে যোগ করতে যাইও না, তুমি কত? পয়েন্ট ফাইভ প্লাস জিরো দরকার নাই, এরপরটা কত? আবার পয়েন্ট ওয়ান টু ফাইভ, কত আসছে? এত জিরো পয়েন্ট সিক্স টু ফাইভ। তাহলে লিখলাম জিরো পয়েন্ট সিক্স two five. কি সংখ্যা? দশমিক সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা আজকে ক্লাসে অনেকগুলো ম্যাথ প্র্যাকটিস করেছি, অনেক রকম কথা বলেছি, আশা করি তোমরা এগুলো মনে রাখতে পারবা। এবং এই টাইপসের যদি ম্যাথ এসে থাকে বেস টেন টু এনি বেসের এই সংখ্যাগুলো, অর্থাৎ আমরা যেটা করেছি base ten to any sorry any base to base টেনের এনি বেস টু বেস টেনের এক ধরনের ম্যাথ দেখেছি, সেটা হচ্ছে কি দশমিক থেকে বাইনারি থেকে দশমিক রূপান্তর। ওকে, আমরা টাইটেল দিয়ে ম্যাথ করবো না, ওই জন্য তোমাদেরকে বারবার বলছি আমরা কি করব, আমরা এই যে ফর্মুলাগুলোকে সামনে প্রথমত দেখবো, দেখে তারপরে এই টাইপসের ম্যাথগুলোকে করবো। তো আজকে আমাদের any base to base ten part one এখানেই থাকুক, আমরা পরবর্তী ক্লাসে পার্ট টু এবং পার্ট থ্রি দিয়ে বাকি ম্যাথগুলো করবো ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা এবং ওয়ার্ড অ্যান্ড কোডের সাথে থাকবা। আসসালামু আলাইকুম।